এসআইআর মধ্যেই ভোটের প্রস্তুতি কমিশনের দু বিধানসভা ভোটের মহরা শুরু কমিশনের শীর্ষকর্তাদের উপস্থিতিতে ইভিএম চেকিং দু ভোটে বুথ বাড়তে চলেছে প্রায় চোদ্দ হাজার এসআইআর মধ্যেই কমিশনের যে প্রস্তুতি চোদ্দ হাজার চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটের মহড়া ইতিমধ্যেই শুরু হয়ে গেল সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছেন ফোর লাইনে সত্য সুন্দর দু ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এসআইআর মধ্যে কি কী প্রস্তুতি ইতিমধ্যে সেই ইশারা হচ্ছে প্রাথমিকভাবে দেখো একদিকে যেরকম রাজ্যে এসআইআর এর কাজ চলছে ঠিক এই এসআইআর এর কাজ চলাকালীন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মহড়া শুরু করে দিল বলা যেতে পারে নির্বাচন কমিশন তার কারণ হিসেবে প্রথম ধাপ হিসেবে যেটা বিভিন্ন সময়ে প্রশ্ন উঠেছে নির্বাচনের আগে বা পরে যে ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিন যে ডিভাইস সেই ডিভাইস সঠিক আছে কিনা তা নিয়ে বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলেছিল এবার সেই লক্ষ্যেই নির্বাচনের অনেক আগে থেকেই নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশনের যিনি ডেপুটি নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ ভারতী তার উপস্থিতিতে এবং এ রাজ্যের ই এবং অন্যান্য যারা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদের উপস্থিতিতে বিভিন্ন রাজ্যের যারা ডিইও রয়েছেন তাদের তাদের উপস্থিতিতে ফার্স্ট লেভেল চেকিং শুরু করলো এবং আজকে সকাল থেকেই নিউ টাউনে যেখানে এই বৈঠক হচ্ছে বা যে কর্মশালা হচ্ছে সেই কর্মশালার মূল উদ্দেশ্যই হচ্ছে তুমি জানো এই মুহূর্তে রাজ্যে মোট বুথের যে সংখ্যা সেটা আশি হাজার আটশো একষট্টি সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় চোদ্দ হাজার মতো বুথ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাড়বে ফলে সেই সংখ্যাটা প্রায় চুরানব্বই হাজারের আশেপাশে দাঁড়াবে এই এত সংখ্যক বুথের যে ইভিএম লাগবে সেই ইভিএম এর সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় এক কোটি লক্ষ এবং সেই সঙ্গে যে ভিভিপ্যাট সেই ভিভি কতটা কার্যক্ষম কার্যকারী রয়েছে সেই বিষয়টাও কিন্তু একই সঙ্গে আজকের এই ওয়ার্কশপে অর্থাৎ যে কর্মশালা সেই কর্মশালাতে তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেকটি ইভি

করলে পরে সেই আহ ভোট কিন্তু অন্যত্র স্থানান্তরিত হয়ে যাচ্ছে ফলে এই গোটা বিষয়টায় যাতে একেবারে স্বচ্ছতা বজায় থাকে ক্লিয়ারিটি বজায় থাকে নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ করার ক্ষেত্রে একদিকে যেরকম নিরাপত্তা বা অন্যান্য বিষয়গুলো জরুরি তার পাশাপাশি এই কার্যকারিতা কতটা রয়েছে সঠিকভাবে তার পদ্ধতিগত টেকনিক্যাল বিষয় যারা যারা ইভিএম প্রস্তুতকারক সংস্থা রয়েছেন বেঙ্গালুরু তারাও কিন্তু আজকের এই কর্মশালাতে উপস্থিত রয়েছেন ফলে সার্বিকভাবে আজকের যে কর্মশালা সেখানে যেরকম ডিইও বা জেলা শাসকদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইভিএম কিভাবে কাজ করবে এবং একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস অন্যান্যবার ইভিএম এর সঙ্গে এই দু হাজার ছাব্বিশের যে ইভিএম সেই ইভিএম এ যে সিট লাগানো থাকবে অর্থাৎ যে ব্যালট পেপার লাগানো থাকবে ইভিএম এর সেখানে কিন্তু নতুন ভাবে যে রাজনৈতিক দলের প্রার্থী থাকবে তার কালার ছবি থাকবে সেটা এবারেই প্রথম ইন্ট্রোডিউস করছে নির্বাচন ফলে সার্বিক ভাবে পদ্ধতিগত যাতে না থাকে সেদিকে কোনো খামতি রাখতে চাইছে না নির্বাচন কমিশন তাই নির্বাচনের অনেক আগে থেকেই একদিকে যেরকম রাজ্যে এসআইআর প্রস্তুতি চলছে তার পাশাপাশি প্রথম মহড়া বলা যেতে পারে ইভিএম এর এই কার্যক্ষমতা নিয়ে বা টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে সেগুলো তারা বিভিন্ন জেলার জেলা শাসকদের কাছে তুলে ধরছেন পরবর্তী ক্ষেত্রে জেলায় আলাদা করে শিবিরের মাধ্যমে জেলা শাসকরা সেগুলো বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি রয়েছেন তাদেরকেও এই বিষয়টি তুলে ধরবেন বলে কমিশন সূত্রে জানা যায় ধন্যবাদ সত্য সুন্দর